৫ই ফেব্রুয়ারি রাত ৯টার সময় শেখ হাসিনা অনলাইনে ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে। তার ভাষণটা আমি শুনেছি এবং যদি সারমর্ম বলতে চান, এক কথায় প্রকাশ বলতে চান, তাহলে আমি বলতে পারি সাইকোপ্যাথ 16 প্রো ম্যাক্স ভাষণ। এই ভাষণের মধ্যে ওনার কিচ্ছু নাই, আছে সেই ১৯৭১ থেকে নিয়ে তার শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবের আমলের ঘটনা, তারপর মৃত্যু, তারপর সে দেশে যত উন্নতি করছে তার ফিরিস্তি, এই করছে ওই করছে, জিবিটি জিবি, তারপর মধ্যম সারির দেশ, এই যা আছে সেই ভাঙ্গা ক্যাসেট বাজাইছে। এবং তার সেই আগের যে একটা ঔদ্ধত্যপূর্ণ আমি করেছি, আমি দিয়েছি, আমি খাইয়েছি, আমি পরিয়েছি, বাপের চাই মঙ্গল গ্রহে যে বাবার জায়গা ছিল সেগুলো বিক্রি করে করে সব বাংলাদেশের এগুলো সব তিনি করেছেন। সে কিন্তু এখন পর্যন্ত বলতে পারে না যে আমরা করেছি। সেই শেখ হাসিনা যে রকম ভাষণ দিয়ে থাকেন ঠিক একই রকম ভাষণ দিয়েছেন আজকেও। ২০২৪-এর জুলাই পর্যন্তর ভাষণ সেই একই। জুলাইয়ের পরের যে প্রেক্ষাপট সেটা তিনি সম্পূর্ণ ভুলে গেছেন। শুধু তিনি তার এফেক্টটা বলেছেন, পুলিশকে মারা হয়েছে, থানা ভাঙচুর হয়েছে, বাতাবি লেবুর ভবনে ভাঙচুর হয়েছে, তারপর আপনার থানাতে ভাঙচুর হয়েছে, পুলিশে মায়েরা উল্টায় রাখছে, তারপর ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদেরকে পেটানো হয়েছে, মারা হয়েছে, ঘর বাড়ি জ্বালানো হয়েছে, এগুলো উনি বলছেন। কিন্তু কেন হয়েছে সেই কথা তিনি একটা বারের জন্য ভুলে উচ্চারণ করেন নাই। তিনি এই টাইপের সাইকোপ্যাথ একজন মহিলা। ন্যূনতম অনুশোচনা বোধ এই মহিলার নাই। এই মহিলার জন্য কোনো রকমের সিম্প্যাথি দেখানোর ন্যূনতম সুযোগ নাই। কারণ যে মহিলা আপনি এতগুলা মানুষটা মারলেন, আপনি যে সবই আমি করছি আমি করছি বলেন, এই যে ১,৫০০-২,০০০ ছাত্র জনতা মারা গেছে সেটা তো আপনিই করছেন। ন্যূনতম অনুশোচনা নাই, ন্যূনতম কোনো আপনার দুঃখবোধ নাই, কিচ্ছু নাই। ওই পোর্শনটা টোটালি তিনি ভুলে গেছেন যে উনি এতগুলা মানুষকে মারছেন। এটা বাদে যা যা হয়েছে উনি সব বলছেন।
এই হচ্ছে আমাদের আপার অবস্থা। এবং আমি বলতে চাই, উনি যে ভাষণটা দিয়েছেন এবং এটা রুখার জন্য ছাত্র জনতা যে কর্মসূচি দিয়েছিল, বুলডোজার অভিযান, এটা যথার্থই ছিল। অনেক বিগ হার্টের মানুষ আছে, তারা শেখ হাসিনাকে পছন্দ না করলেও শেখ হাসিনার বাড়িঘর, বঙ্গবন্ধুর বাড়িঘর ভেঙে ফেলতেছে, এই জন্য তাদের মন খারাপ হবে। আমি সেই দলের না। যা করা হয়েছে একদম ঠিক করা হয়েছে। এটা হচ্ছে শেখ হাসিনার পাপের ফল, এখানে বঙ্গবন্ধুর কোনো হিসাব না। যা হচ্ছে শেখ হাসিনার পাপের ফল ভোগ করতেছে সারা দেশের আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিপদে পড়তেছে এই একমাত্র শেখ হাসিনার কারণে। যতগুলা প্রথম সারির নেতা আছে তার 95% ভাগছে। তারা বাহিরে বসে বসে অর্ডার দিবে, আর এখানের কর্মীরা মাইর খাবে, হরতাল করবে, অবরোধ করবে, করে মাইর খাবে। এটা ওনারা চাচ্ছেন। এভাবে তো রাজনীতি হয় না আপা। আসেন দেশে এসে নেতৃত্ব দেন। আপনাদের সব নেতাদেরকে বাইরে নিয়ে গেছেন, সবগুলোরে পাঠান, নেতৃত্ব দেন। তৃণমূলের নেতাকর্মীরা আপনাদের সাথে থাকবে। কিন্তু আপনারা বাহিরে বসে থাকবেন, বাহিরে বসে আপনারা আদেশ করবেন, আর এখানে তৃণমূলের নেতাকর্মীরা মায়ের খাবে, তাদের বাড়ি ঘরে জ্বালানো হবে। জ্বালানোই তো হবে, কারণ আপনি যতবার বাহির থেকে উঁচা গলায় কথা বলবেন ততবার এই স্বৈরাচার আওয়ামী লীগের নিশানা মুছা হবে। এটাই স্বাভাবিক। ন্যূনতম অনুশোচনা বোধ নয়। আপনারা কীভাবে পারেন? যতদিন আপনার তো এর আগে শেখ মুজিব হত্যার পরে 21 বছর লাগছিল, এবার 42 বছর আসতে পারবেন না। এবং দয়া করে আপনি আপনার নেতৃত্ব ছাড়েন, ছাড়া আল্লাহ বিল্লাহ করেন, তাহাজ্জুদ পড়েন, পড়ে কবরের জন্য অপেক্ষা করেন। আল্লাহ যেন আপনারা মাফ করে দেয় এজন্য দোয়া করেন। কারণ আপনারা 100 বার ফাঁসি দিলে আপনার এই গুনাহ কম হয়ে যাবে। এবং আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের ভাই বোনদের বলতে চাই, এই মহিলার কথা শুনে নিজের জীবনটা নষ্ট করেন না। ওনারা কিন্তু ওনাদের মতো চলে গেছেন, আরামে ওখানে ব্রেড বাটার খাবেন, মাথার উপরে ঠ্যাং তুলে নাচবেন, বিপদে পড়বেন আপনারা। দরকার নাই ভাই। ন্যূনতম যদি আপনাদের মনুষ্যত্ব বোধ থাকে একবার চিন্তা করেন, শেখ হাসিনা এবং তার মন্ত্রী আমলারা আপনাদেরকে কোথায় রেখে গেছে, রেখে তারা কোথায় চলে গেছে, তারা আপনাদের কথা কিন্তু ভাবে নাই, ভাববেও না। আপনারা মারামারি করে আপনাদের জীবন দিয়ে শেখ হাসিনাকে ধরেন আবার আনলেন, আপনাদের কিন্তু কিছুই হবে না। আপনাদের মরা, আপনারা মরবেন, জীবনে কিচ্ছু পাবেন না। আবার তারাই আসবে, তারাই খাবে, তারাই দুর্নীতি করবে, তারাই দেশ চালাবে, তারাই সবাইকে যা করার করবে। আপনাদের কিচ্ছু হবে না। ওই আপনারা একটা সিঙ্গারা কোক 100 টাকা, এই আপনাদের দৌড়। সুতরাং মানুষের মতো চিন্তা করেন। আর অবশ্য আপনারা আন্দোলন করতে চাইলে আপনাদের নেত্রী, নেতা কাউয়া কাদের এ করে আনেন, আইনা ওদের নেতৃত্বে আপনারা মিটিং মিছিল করেন। কাউয়া কাদের তো বলছিল লাখে লাখে মানুষের লাশ পড়বে, পড়ে নাই কিন্তু ভাই, এটা কিন্তু মনে রাখেন। হয়তো সখানে এক মানুষ মারা গেছে, লাখে লাখে লাশ, রক্তের বন্যা কিন্তু বয় নাই। কিন্তু আওয়ামী লীগ যদি আসে এই জিনিসটা কিন্তু হবে। যাই হোক, ইনশাল্লাহ আগামী 20 বছরে আমার জীবন দশায় যদি আমি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করি, ইনশাল্লাহ আমার এটা দেখে যাইতে হবে না। এখনও সময় আছে, আপনারা ভাই পাগলের কথায় নাইচেন না, দেশের চিন্তা করেন, ভালোভাবে থাকেন, বাঁচেন, সবাই একসাথে মিলেমিশে থাকি, এটাই কামনা।